নমস্কার দর্শক বন্ধু, দু হাজার চব্বিশ সালে লোকসভা ভোটে দামামা বেজে গেল। বাংলার বাইশ আসনে যে ভোট হবে সেই ভোট সাত দফাতে হবে এবং গোটা ভারতবর্ষ ব্যাপী সর্বমোট সাত দফাতে হবে, অর্থাৎ প্রত্যেক দফাতেই পশ্চিমবঙ্গে ভোট। দেখুন কোথায় কোন কবে কোন দফাতে ভোট। প্রথম দফা উনিশে এপ্রিল শুক্রবার কোচবিহার, আলি আলিপুরদুয়ার, জলপাইগুড়ি। দ্বিতীয় দফা ছাব্বিশে এপ্রিল শুক্রবার দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট। তৃতীয় দফা সাতই মে মঙ্গলবার মালদা উত্তর, মালদা দক্ষিণ, জঙ্গিপুর, মুর্শিদাবাদ। চতুর্থ দফা তেরোই মে সোমবার বহরমপুর, বোলপুর, বীরভূম, কৃষ্ণনগর, আসানসোল, বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর, রানাঘাট। পঞ্চম দফা বিশে মে সোমবার বনগাঁ, ব্যারাকপুর, হুগলি, শ্রীরামপুর, আরামবাগ, উলুবেড়িয়া, হাওড়া। ষষ্ঠ দফা পঁচিশে মে শনিবার পুরুলিয়া, বাঁকুড়া, বিষ্ণুপুর, ঝাড়গ্রাম, তমলুক, কাঁথি, ঘাটাল, মেদিনীপুর। সপ্তম দফা পয়লা জুন রবিবার ডায়মন্ড হারবার, বসিরহাট, জয়নগর, দমদম, বারাসত, কলকাতা দক্ষিণ, কলকাতা উত্তর, মথুরাপুর, যাদবপুর এবং ভোট গণনা চৌঠা জুন মঙ্গলবার। এরপরে আসুন আমরা নির্বাচন কমিশনের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশানে পশ্চিমবঙ্গের আমরা তথ্যটা দেখব। আসুন দেখুন, প্রথম দফার যে ভোট পশ্চিমবঙ্গে, সেই প্রথম দফাতে আপনার নমিনেশন সাতাশে মার্চ, দেখুন স্ক্রুটিনি আঠাশে মার্চ এবং ক্যান্ডিডেটদের উইথড্রল সেটা তিরিশে মার্চ এবং উনিশে এপ্রিল ভোট। দ্বিতীয় দফাতে দেখুন আপনার নমিনেশনের লাস্ট ডেট চার তারিখ, স্ক্রুটিনি অফ নমিনেশন পাঁচ তারিখ, পাঁচ তারিখ, last date of withdrawal candidate আপনার আটই এপ্রিল, ডেট অফ পোল আপনার ছাব্বিশে এপ্রিল। এরপরে আপনি তৃতীয় দফা যেটা সেটা দেখুন, last date of notification nomination উনিশে এপ্রিল, স্ক্রুটিনি অফ নমিনেশন কুড়ি April, last date of withdrawal of candidate বাইশে এপ্রিল, ডেট অফ পোল আপনার সাতই মে। এরপরে চতুর্থ দফা, চতুর্থ দফাতে দেখুন আপনার last date of filing nomination পঁচিশে এপ্রিল, স্ক্রুটিনি অফ নমিনেশন ছাব্বিশে April, last date of candidate withdrawal উনত্রিশে এপ্রিল এবং ডেট অফ পোল ভোট আপনার তেরোই মে এবং কাউন্টিং যেরকম চৌঠা জুন। এরপর পঞ্চম দফাতে আপনার লাস্ট ডেট অফ নমিনেশন তেসরা মে, আপনার স্ক্রুটিনি অফ নমিনেশন চৌঠা মে, এরপরে last date of withdrawal candidate ছয়ই মে, ডেট অফ পোল কুড়ি মে। এরপরে ষষ্ঠ দফা, ষষ্ঠ দফাতে দেখুন last date of filing nomination ছয়ই মে, স্ক্রুটিনি অফ নমিনেশন সাতই May, last date of withdrawal নয়ই মে, ডেট অফ পোল পঁচিশে মে। এরপরে সপ্তম দফা, সপ্তম দফা দেখুন, সপ্তম দফা দফা date last date of filing nomination চোদ্দোই মে, স্ক্রুটিনি অফ নমিনেশন পনেরোই May, last date of withdrawal candidate সতেরোই মে এবং ডেট অফ পোল এবং পয়লা জুন এবং আপনার ফলাফল কাউন্টিং চারই জুন। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।